অসময়ের ফল যেমন মিষ্টি লাগে বা সুন্দর লাগে, তেমনই এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। কেন বললাম এই কথাটা? এই ভিডিওটা তোলা সেই যে সেই দুর্গাপুজোর সময়, ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু কি করব বলুন, ছাড়তে পারিনি, তো এডিট করার সময় হয়নি, সেই জন্য আজই এডিট করলাম। তো ভাবলাম ছেড়েই দেখি, তো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ছোট্ট মতো একটা ভিডিও দিয়েছি। তো দিনটা ছিল সকালবেলা এমনই, যে দিনটাতে আমার বাবা মা বাড়িতে চলে যাচ্ছিল আর আমরা তিন বোনে আগিয়ে দিতে যাচ্ছিলাম। তো বাবা মা বিশেষ করে এখানে মানে কোনো জায়গাতে ঠিকমতো থাকতে পারে না, কারণ হচ্ছে ওই যে নিরামিষ খায়, তারপর বাবা মার মানে হাঁড়ি কড়াই সব কিছুই আলাদা। তো আমাদের ঠাকুর ঘরের যদিও হাঁড়ি কড়াই নিয়ে একদিন রান্নাবান্না হয়েছিল, তো বাবা মাকে রাখার ইচ্ছা ছিল, কিন্তু কি বলুন তো বন্ধুরা, ওই যে আশ্রমে আবার যেতে হবে, কাজ আছে, সেই জন্য এই যে বাবা মা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। আশ্রমটা শেষের পথে, মানে তৈরি হওয়া শেষের পথে, তো এখন যেটুকু কাজ বাকি আছে সেটুকু কাজ করবে আর কি। আর যেহেতু ওখানে থাকার কেউ নেই, সেই জন্য বাবা মাকে থাকতেই হয়। তো ওখানে এখন তো কেউ নেই, সেই জন্য বাবা মাকে চলে যেতে হবে। আর আমাদের ভীষণ মন খারাপ করছিল, ভেবেছিলাম যে পুজোর কয়েকটা দিন বাবা মাকে এখানে রেখে দেবো, যেহেতু আমার দুটো বোন এখানে রয়েছে, তো সেই জন্য বাবা মাকে রাখার ইচ্ছা ছিল, কিন্তু কি আর করা যাবে। তো এই যে দেখুন এদিকে হচ্ছে তাতান সোনা খেলা করছে, আর বোনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি, বাবা মা চলে যাচ্ছিলো। তো সকালবেলাটা এভাবেই কেটেছে। আজকের ইচ্ছা আছে যে একটু ঠাকুর দেখতে বেরোনোর, আর আজকের অষ্টমীর জন্য সন্ধি পুজো দেখতে যাব, সেই জন্য আর কি খুব তাড়াহুড়ো করেই রেডি হয়ে নিয়েছিলাম গিয়ে। আর এই যে দেখুন এখন তিন বোনে বেরিয়ে পড়েছি অষ্টমীর সন্ধি পুজো দেখতে। আমরা বিশেষ করে পঞ্চনন্দতলায় যাব বলে ঠিক করেছিলাম। পঞ্চনন্দতলাতে ওখানে ভোগও দেওয়া হবে, মানে পুজোও করা হবে, আর ওদিকে ঠাকুর থানে সন্ধি পুজোও দেখা হবে। তো এই যে দেখুন পঞ্চনন্দ থানের মা ডাকের সাজে সজ্জিত হয়েছে, তো ভীষণ ভালো লাগে জানেন তো, ডাকের সাজগুলো আমার তো ভীষণ ভালো লাগে। আমাদের এই যে সব মানে বান্ধবীরা সব বসে আছে। তো এখানে দেখুন সিটও করা আছে, অনেকগুলো চেয়ার পাতা আছে, সেই দেখে বোনরা বসে পড়লো। আর এই যে পুজোর ফল প্রসাদ, তারপর পদ্ম গোলাপ এগুলোই কিনে এনেছিলাম। যেহেতু আজকে সন্ধি পুজো, মায়ের চরণে সবাই কিন্তু পদ্ম দিয়ে আর অঞ্জলি দিয়ে থাকে। তো এদিকে দেখুন আবার ওই যে সন্ধি পুজোর জন্য প্রদীপগুলো প্রজ্বলিত করা হচ্ছিল। সবাই আমরা এখানে যারা যারা বসেছিলাম দু চারটে করে প্রদীপ জ্বালিয়েছিলাম, আর সবাই মিলেই কিন্তু কাজে হাত দিয়েছিলাম। ভীষণ ভালো লাগছিল এই সময়টা, যখন একটা একটা করে পদ্ম এভাবে মায়ের চরণে দেওয়া হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তারপর আবার আরতি হলো, তো আরতির ওই যে আতাসটা সবাই আমরা নিচ্ছিলাম। আর তারপরে আবার চামর দিয়ে আরতি হয়েছে। তো অনেকক্ষণ ধরে এখানে পুজো হয়েছে, যতক্ষণ পুজো হয়েছিল না ততক্ষণ আমরা এখানে বসেই ছিলাম। তারপর আবার সবাই মিলে অঞ্জলি দিয়েছিলাম। আর ভীষণ সুন্দর লাগছিল। বিশেষ করে অষ্টমীর সন্ধি পুজোটা তেমনভাবে কোনো বছর না এরকমভাবে মানে এতক্ষণ থাকা হয়নি। তো একটু আধটু হয়তো ঘুরতে এসেছিলাম, তারপর চলে গেছিলাম, কিন্তু আজকের মোটামুটি পুরো পুজোটাই আমরা ছিলাম। তারপর প্রসাদ নিয়ে মায়ের চরণের ফুল নিয়ে বাড়িতে গেছিলাম। কি ভাগ্য আমাদের বলুন বন্ধুরা, এখানে মায়ের চরণের ফুলও পেয়ে গেছি আমরা, পদ্ম ফুল, যেটা আমার ভীষণ মানে সৌভাগ্যের বলে মনে হয়। আর এই যে পুরোহিত মশাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে পুজো করেছিলেন এবছর। তারপরে এখন সব কিছু স্কিপ করে চলে এসেছি সন্ধেবেলাতে। তো সন্ধেবেলাতে ঠাকুর দেখতে যাচ্ছিলাম, সেই দৃশ্য আপনাদের দেখালাম। তো পাশে আবার অনুষ্ঠান চলছে, এই যে আমাদের প্রতিবেশী একজন বসেছিল, মেয়ের নাচ হচ্ছিল সেই জন্য আর কি। তো তারপর আমরা কয়েকটা ঠাকুর দেখেছিলাম চাম্পাহাটির মধ্যেই। এটা হচ্ছে ওই রেল লাইনের ধারেই উঠেছিল একটা প্রতিমা। আর এখন আমরা যাচ্ছি চিলড্রেন্স স্কুলে, মানে এখানে না আমার বড় ছেলে ছোট ছেলে সবাই কিন্তু পড়েছিল, মানে ওই ফোর পর্যন্ত এই স্কুলেই পড়েছিল। এই কেজি স্কুলে ছোটোবেলা থেকেই সৌভিক সৌম্যকে দিয়েই আর ওই যে মাঠটাতে বসে থাকতাম, মানে ওরা যখন ক্লাস করতো তখন বসে থাকতাম, তারপর ছুটি হলে নিয়ে যেতাম। কত স্মৃতি যে এই মাঠের মধ্যে রয়েছে কি বলবো। তো এখানেই কিছুদিন যাবত আর কি, বেশি দিন হয়নি, ওই তিন চার বছর হলো আর কি এই প্রতিমাটা উঠছে দেখছি। তো যাই হোক, এখানকার প্রতিমা দেখতে দেখতে আবার এই যে ট্রেন এসে গেছিলো। আর তাতান সোনা তো ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম ট্রেন দেখাতে। আর রাস্তাটাও কি সুন্দর করে সাজিয়েছিল, বেশ দেখতে ভালো লাগছিল। তো আপনাদের সবাই তো ঠাকুর দেখা হয়ে গেছে, তাও অনেক দিন পরে নিশ্চয়ই এই প্রতিমাগুলো দেখে আপনাদের ভালো লেগেছে। আর এটা হচ্ছে বাজার কমিটির পুজো। তো তারপরে এসে এই যে জুনিয়র স্টাফের ঠাকুরটা দেখতে লেগে গেছিলাম, কারণ এখানে সন্ধ্যের দিকে প্রচুর ভিড় হয়, সেই জন্য আমরা আগে ওদিকে দেখে তারপরে এই দিকটাতে এসছি। তো এখানে এখন মোটামুটি খালি হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।